একদিকে জওয়ান খ্যাত নির্মাতা অ্যাটলি কুমারের নতুন সিনেমা A22XA6-এ অভিষেক হচ্ছে হলিউড তারকা দ্য রক খ্যাত ডোয়াইন জনসনের। অন্যদিকে আমির খানের একদিনের মধ্য দিয়ে বলিউডে পা রাখতে চলেছেন দক্ষিণী ভারতের জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। দুইটি সিনেমা আদ্যপান্ত নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
বলিউডের জওয়ান খ্যাত নির্মাতা অ্যাটলি বর্তমানে ব্যস্ত রয়েছেন তার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী সুপারহিরো ঘরানার সিনেমা A22XA6 নিয়ে, যেখানে মুখ্য ভূমিকায় থাকছেন আল্লু অর্জুন। সিনেমাটির বাজেট প্রায় ৮০০ কোটি রুপি। এবার এই সিনেমা ঘিরে অ্যাটলি জন্ম দিয়েছেন নতুন আলোচনার। সম্প্রতি সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে হলিউড তারকা the rock খ্যাত ডোয়াইন জনসন এবং ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়াকে নতুন করে ফলো করা শুরু করেছেন অ্যাটলি। বিষয়টি নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে A22XA6 সিনেমাতে ক্যামিও থাকতে পারে ডোয়াইন জনসন বা হার্দিক পান্ডিয়ার। আন্তর্জাতিক দর্শকের কথা মাথায় রেখে হয়তো দ্য রককে সিনেমার গুরুত্বপূর্ণ এক চরিত্রে ভাবছেন অ্যাটলি। এমনকি হার্দিক পান্ডিয়ার জন্য হয়তো তৈরি করা হচ্ছে বিশেষ কোনো দৃশ্য বা সংলাপের। যদিও এসব বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি এখন পর্যন্ত। জানা গেছে শুধুমাত্র ভিএফএক্স এর জন্য ৩৫০ থেকে ৪০০ কোটি টাকা ব্যয় করার পরিকল্পনা করছেন অ্যাটলি। নির্মাতারা নাকি বাজেট বাড়ানোর ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তাকে। এর আগে তেলেগু সিনেমায় এমন বিশাল ভিএফএক্স বাজেট খুব কমই দেখা গেছে। এখন দেখার বিষয় ভক্তদের এই কল্পনা কতটা সত্যি হয়। বলিউডে কি এবার সত্যিই তাহলে দেখা মিলছে দ্য রকের? অন্যদিকে এবার বলিউডে পা রাখতে চলেছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। তার প্রথম হিন্দি চলচ্চিত্র একদিন। এই সিনেমাতে তার সঙ্গে জুটি বাঁধছেন বলিউড তারকা আমির খানের ছেলে জুনায়েদ খান। সিনেমাটি প্রযোজনা করছেন আমির খান নিজেই, সঙ্গে রয়েছেন তার ভাই মনসুর খান। সিনেমাটি পরিচালনা করছেন সুনীল পান্ডে। একদিন সিনেমাতে শুধু সাই পল্লবীর বলিউডে অভিষেকই নয়, এর মধ্য দিয়ে দীর্ঘ ১৭ বছর পর যৌথভাবে প্রযোজনায় ফিরছেন আমির খান ও মনসুর খান জুটিও। সর্বশেষ ২০০৮ সালের ব্লকবাস্টার সিনেমা জানে তুই ইয়ে জানে না একসঙ্গে প্রযোজনা করেছিলেন তারা। একদিন সিনেমার মাধ্যমে সাই পল্লবীর মতো শক্তিশালী অভিনেত্রীর সঙ্গে জুনায়েদ দারুণ সাফল্য পাবেন, এমনটাই প্রত্যাশা সকলের। সিনেমাটি যেমন নতুন একটি জুটিকে পর্দায় আনছে, তেমনি ফিরিয়ে আনছে খান পরিবারের দুই ভাইয়ের পুরনো সৃজনশীল জুটিকেও। বহুল আলোচিত একদিন সিনেমাটি মুক্তি পাচ্ছে চলতি বছরের ৭ November. Safura Afrin, Showbiz Tonight.